আজকে আমি বড়ইয়ের আচার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম। বড়ইগুলো সিদ্ধ করতে দিয়েছি এবং একটা হাঁড়ি নিয়েছি এবং হাঁড়িতে আমি তেল দেব, দিয়ে আমি বড়ইয়ের আচার তৈরি করব। আমি বড়ইয়ের আচারগুলোকে আবার দ্বিতীয়বার সিদ্ধ করলাম। দ্বিতীয়বার সিদ্ধ করেছি যেন ভালো করে সিদ্ধ হয়ে যায়, এই কারণে আমি ওই হাঁড়িটাতে তেল দিয়ে দিলাম, সরিষার তেল, পাঁচ ফোড়ন দিলাম। সরিষার তেল এবং পাঁচ ফোড়ন দিয়ে এখন আমি নাড়া দিয়ে দিব, ভালো করে নাড়া দেব। হলুদ গুঁড়ো দিলাম, তারপর সিদ্ধ করা বড়িগুলো ঢেলে দিলাম, লাল মরিচের গুঁড়ো দিলাম। এখন উপর থেকে নিচ ভালো করে মাখিয়ে নেব। রসুন কুচি দিলাম। রসুন কুচি দিয়ে আচারের স্বাদ বাড়ায়, এই জন্য রসুন কুচি দিলাম। দিয়ে দিলাম 1 কাপ চিনি, লাল চিনি। আপনারা সাদা চিনিও দিতে পারেন, আবার গুড় দিয়েও তৈরি করতে পারেন। লবণ দিলাম 1 চামচ। দর্শক আপনারা দেখবেন, দেখে এভাবে তৈরি করবেন। চিলি ফ্লেক্স দিলাম 1 চামচ, স্বাদ বাড়ানোর জন্য। চিলি ফ্লেক্স দিলে আচারের স্বাদ বেড়ে যায়। এখন আমি ঘুটনি দিয়ে, ডাল ঘুটনি দিয়ে ঘেটে দিলাম। এই ডাল ঘুটনি সবার বাসায় থাকে, এই ঘুটনি দিয়ে ঘেটে দিবেন, তাহলে মিশে যাবে, গোটা গোটা হয়ে থাকবে না। আমার আচার কমপ্লিট, রেডি অ্যান্ড সার্ভ। আল্লাহ হাফিজ।